আজ লোকনাথ বাবার পুজো হবে, তাই একটু ভোগ দেওয়া হবে, ভোগ দেবে। তো এখানে কিছু সবজি কেটে নিচ্ছে, 5 রকমের সবজি কেটে একটু নিরামিষ তরকারি হবে, পাঁচ মিশালি তরকারি। এখানে ঠাকুরের সব ফুল সবজি, এই সবজি কাটা হয়ে গেছে, কেটে যে ধোয়া হচ্ছে, এবার রান্না হবে, কড়াইতে দেবে। কড়াইতে দেওয়া হয়ে গেছে, আর একটু বাকি আছে, এটা ধুয়ে দিয়ে দেবে।
কি কি বলবো?
এটা ধুয়ে কড়াইতে দেওয়া হয়ে গেছে।
খিচুড়ি, লাবড়া, 5 রকমের ভাজা,
দেখতেই পাচ্ছ লবণ দিয়ে দিচ্ছে,
পাঁচফোড়ন দিয়ে
হলুদ
বসিয়ে দিলাম, ঢাকা দেবো।
দিয়ে নাড়াচাড়া করে চলে যাবে ঠাকুরের ফল কাটতে। এই যে ঠাকুরের ফল কাটছে।
ওইদিকে রান্না হচ্ছে আর এইদিকে ফল কাটা হচ্ছে।
এখানে ভোগ রান্না হয়ে গেছে, খিচুড়ি, 5 রকমের ভাজা,
এটা খিচুড়ি হয়ে গেছে, পাঁচ রকমের ভাজা, তালের শাঁস, লিচু,
তালের শাঁস, লিচু, শসা, আম।
বুঝছো?
তালের শাঁসটা উপরের খোসাটা একটু ছাড়িয়ে দিচ্ছে। এই দেখো আবার তরকারি নাড়াচাড়া করতে চলে এসছে। অলরেডি ঠাকুরের গোছানো হয়ে গেছে। এদিকে বাটাতে প্রসাদ দেওয়া হয়ে গেছে। এখানে
সব ঠাকুরকেই দেওয়া হয়েছে।
ঠাকুরকে সুন্দর করে ফুলের মালা, রজনীগন্ধার মালা টালা দিয়ে সুন্দর করে সাজানো হয়ে গেছে।
এবারে
এখানে আমাদের গুরুদেব আছে, শিব ঠাকুর আছে, লোকনাথ বাবা আর রাধাকৃষ্ণ। এখানে বাড়া হচ্ছে, ভোগ দেওয়া হচ্ছে, খিচুড়িটা বেড়ে দেওয়া হচ্ছে,
বেগুন ভাজা,
5 রকমের ভাজা দেওয়া হচ্ছে,
কাঁকরোল ভাজা,
বেগুন ভাজা, পটল ভাজা, কাঁকরোল ভাজা,
কুমড়ো ভাজা, আলু ভাজা, 5 রকমের ভাজা।
কুমড়ো ভাজা, আলু ভাজা।
এবার তরকারি, লাবড়া,
এবার 5 মিশালি তরকারিটা দিয়ে দিচ্ছে।
লাবড়া তরকারি দিলাম।
5 মিশালিটা দেওয়া হয়ে গেলে, তরকারিটা দেওয়া হয়ে গেলে এবার পায়েসের বাটিটা ধরে বসিয়ে দেবে।
লাবড়া তরকারি
হয়ে গেল,
বাবার ভোগ দিলাম, বাবার ভোগ দিলাম।
হয়ে গেছে রেডি।
তারপর
এবার ঠাকুরের সামনে দেওয়া হবে, ঠাকুরের ভোগ দেওয়া হচ্ছে।
পাঁচ রকমের মিষ্টি দিলাম, পাঁচ রকমের মিষ্টি,
আর দিয়ে দেবে 5 রকমের মিষ্টি আর জল।
বাবার জল,
জল দেওয়া হচ্ছে, হয়ে গেল।
তুলসী পাতা
তুলসী পাতা দিয়ে দিচ্ছে, তুলসী পাতা না দিলে তো হবে না।
দিলাম। জয় বাবা
দেখো আমাদের ঠাকুরকে কত সুন্দর করে সাজানো হয়েছে। বাটাতে দেওয়া হয়েছে ছানার মিষ্টি। এবার পুজো শুরু করছে।
গুরুদেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। শ্রী গুরু শ্রী গুরু শ্রী গুরু জয়, শ্রী গুরু শ্রী গুরু শ্রী গুরু জয়, শ্রী গুরু শ্রী গুরু শ্রী গুরু জয়, শ্রী জয়, শ্রী গুরু শ্রী গুরু শ্রী গুরু জয়, শ্রী গুরু শ্রী গুরু গুরু শ্রী গুরু জয়, শ্রী গুরু শ্রী গুরু শ্রী গুরু জয়, শ্রী গুরু শ্রী।
পাপাকে নমস্কার করছি।
লোকনাথকে
জয় লোকনাথ বাবা, জয় লোকনাথ।
জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। বাবা পুজো সফল করো বাবা, তুমি রক্ষা করো, তোমার পুজো তুমি রক্ষা করো বাবা লোকনাথ। জয় বাবা লোকনাথ, জয় বাবা, জয় বাবা, জয় বাবা। এখান থেকে বাবার ভোগটাই খেলো শান।
পুজো সম্পূর্ণ হয়ে গেছে, প্রসাদ নামানো হয়ে যাচ্ছে, সবাইকে দেয়া হবে এবার।
শুধু নিয়ে গেছিল।
প্রসাদ দেওয়া হবে, প্রসাদ বাড়ছে। পুজো সম্পূর্ণ হয়ে গেছে, এখন প্রসাদ দেওয়া হবে। আমার ভিডিও এই পর্যন্ত।